একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 8 দিন পরে চলে আসলাম নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি এত পরিমাণে পারফরমেন্স করি যেটা দেখে তোমাদেরকে মনে হতে পারে ইউনুস কাকার নোবেল আর ইউনুস কাকার কাছে না রেখে ইউনুস কাকার নোবেলটা আমার গায়ে চেলে মারার।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অবশ্যই বিষয়টা ব্যাখ্যা করা হবে, তার আগে তোমরা ভিডিওটা দেখতে লাগো এবং লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দাও। গাইস, ম্যাচের শুরুতে কিন্তু আমরা সেমন একটা এনিমি পাই নাই খুঁজে, যেহেতু আমরা লাস্ট প্রান্তে মানে মাঝামাঝি প্রান্তে চলে আসি এবং এসে দেখি এখানে একটা এনিমি কিন্তু নক করা রয়েছে এবং এটাকে আমরা কিল চুরি হিসেবে আখ্যায়িত করে নিয়ে আমাদের নামের তালিকায় নিয়ে চলে আসি। এবং ভাই উপর থেকে কিন্তু একটা এনিমি আমাদেরকে সেই লেভেল জ্বালাচ্ছিল, তবে সেটাকে কিন্তু আমার মারার জন্য একটু টেক কভারে গিয়ে আর এখান থেকে হোল্ড করে আমাদের হেলথ মেট ক্লিয়ার করে নেবো। তার আগে একটু লক্ষ্য করলে তোমরা দেখতেই পাবে যে আমাদের কাছে M41 এবং MP40 রয়েছে এবং আমাদেরকে কিন্তু পাওয়ারটা ইম্পসিবল মানে একটু বেড়েই গিয়েছে ভাই। এখান থেকে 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 একটু ঢেপে কিন্তু এনিমি আমাদেরকে রাশিং মারা শুরু করে দিয়েছে এবং এই পাশ থেকে এনিমি, ওপাশ থেকে এনিমি, যে পাশে যায় সে পাশে এনিমি। তো আমরা সেটা না ভেবে আমাদেরকে হেল্প করার তাহলে আমরা ব্যস্ত থাকি এবং হেল্প করা হয়ে গেলে আমরা কিন্তু প্যাক ফাটানোর চেষ্টা করি এবং প্যাকটা কিন্তু ফাটিয়ে আমরা এনিমির সাথে ফাইটিং করা শুরু করে দেবো। ভাই সাব এই পাশ থেকে আমরা যাচ্ছি উকং ক্যারেক্টার সেজে। ভাই ভাই একটু লক্ষ্য করেছো তোমরা, এখানে কিন্তু তিনটা চারটে এনিমি রয়েছে। I high খ্যাই করেছে মারে ভাই সাব, ভাই সাব, ভাই সাব, এ ভাই এখান থেকে কি আমি আস্ত করে যেতে পারবো জানি না কতদূর কি হবে এবং কি হবে ভাই। যাই হোক ওরা আমাকে আর মারতেই পারলো না এবং মারার হাল কিন্তু ছাড়লো না লাস্ট পর্যন্ত। শালারা যেন আমার পিছিয়ে আর সুইল গামের মতো লেগে রয়েছে ভাই। I high ভাই আমাদেরকে কিন্তু M41 হাতে নিয়ে এ পাশ থেকে একটু ড্যামেজ দিলাম কিন্তু ওটাকে কাজ হলো না। এবং ভাই হোল্ড করতে করতে দেখি এই পাশ থেকে ওই যে পিকের ছাদের আর বাম পাশে কিন্তু একটা এনিমি রয়েছে এবং আমার 3 নাম্বার টিমমেটটাকে ওরা উলালালা করে দিয়েছে ভাই। যাই হোক ওটা আর ভাবলে চলবে না, এখান থেকে কিন্তু একটু হালকাভাবে ড্যামেজ দিলাম। এ কোনো কাজ করলো রে ভাই, এটা কি কোনো কথা? এটা কি মানা যায়? না না না, মানা যায় না। অনেক বছর ধরে চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার, আর পারলাম না। আপনাদের জন্য আমাকে বাইরে আসতেই হলো। হতাশ, আমি খুবই হতাশ। যাই হোক আমি কিন্তু আর লুকিয়ে থাকতে পারলাম না। এবার আমার গেম প্লে কিন্তু আপনাদেরকে দেখাতেই হবে, তাই কিন্তু আমরা দুরান্ত মন নিয়ে উড়ান্ত স্বভাব নিয়ে চলে আসলাম এনিমি মারতে। ভাই এপাশ থেকে চলে আসলাম ঘরের সাইডে, এখানে এনিমি ভাই একটা এনিমি নেমেছে এবং এটাকে হেডশট লাগতেছে না ভাই। আমি থ্রি ফিঙ্গার প্লেয়ার হিসাবেও আমার থ্রি ফিঙ্গারে কাজ করে না সেরকম একটা জানো না। এখান থেকে বডি ড্যামেজের Only body damage, body damage ছাড়া কোনো কথাই চলবে না, কোনো প্যাচাল চলবে না। ভাই সাব ভাই সাব ভাই সাব, সামনের দিকে একটা এনিমি রয়েছে এবং টপ 10 5 অ্যালাইভ হয়ে গিয়েছে ভাই। আয় হায় ভাই ভাই ভাই, মারিস না মারিস না মারিস না, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, এর হিসাবটা আমি তোকে বুঝাই দিচ্ছি। এবং এখানে বসে আমরা একটা মেডকিট করতে থাকি এবং ততক্ষণে তোরে আমি এনিমি, তুই 5 মিনিট ওয়েট কর, আমি 6 মিনিটে তোর কাছে আসতেছি, তাতে কোনো অসুবিধা হবে না। এবং আমরা দুইজন রয়েছি এবং ওরা তিনজন রয়েছে, জানি না ওরা এক টিম মেটার কিনা, মানে এক টিমের প্লেয়ার কিনা সবকটা। আর আমাদের কিন্তু 3টা কিল হয়ে গিয়েছে ভাই, এবং লাস্টের এই 2টা কিল আমাদেরকে নিতে হবে। এবং ভাই 4টা রয়েছে আর এনিমি, এই 4টা এনিমি থেকে 2টাকে মারতে পারলেই আমরা কিন্তু বুইয়া পেয়ে যাচ্ছি অনায়াস। এবং এই ম্যাচ বুইয়া না করতে পারলে কিন্তু আমাদের মান সম্মান সব আর খেতা বালিশ হয়ে যাবে। যাই হোক, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সাহসিকতার দাম্ভিকতা এবং সাহস দেখিয়ে দেখিয়ে আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি। এবং আমরা এখান থেকে আমার টিমমেট কিন্তু আগুন মেরে দিয়েছে এবং ভাই এসেটটি দিয়ে একটু ড্যামেজ দিলাম, কিন্তু আর একটু ড্যামেজ খাইলো না, আর একটু ড্যামেজ হলে ওটা নক হয়ে যেত ওইখানেই। যাই হোক, আমরা কিন্তু এর এনিমির সন্নিকটে চলে এসেছি এবং এখান থেকে হো শিট অ্যান্ড হেডশট মেরে দিয়ে আমরা দুটোটাকে মেরে দিয়ে টিম ওয়াইপ আউট করে দিই ফাইনালি অ্যান্ড বুয়া পেয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। যাই হোক, আমাদেরকে অনেক অনেক প্লাস দিয়েছে ভাই, 55 প্লাস দিয়েছে।